আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সবসময়ের মধ্যে কিন্তু আপনাদের মাঝে আরেকটি নতুন বাইক নিয়ে হাজির হয়েছি, Yamaha R15 version 4 Indonesian glossy black colour, একদম নতুন বরাবর একটি বাইক। তো এক সপ্তাহ আগে কিন্তু আপনাদের মাঝে একটি বগুড়ার নাম্বার সহ কিন্তু ভার্সন 4 বাইকটি দেখাইছিলাম। তো ভিডিও ছাড়ার পরের দিনই কিন্তু বাইকটি সেল হয়ে গিয়েছে। তো আবারও আপনাদের মাঝে কিন্তু ভার্সন 4 ইন্দোনেশিয়ান নিয়ে এসেছি। তো এই বাইকটি হইতেছে ঢাকা মেট্রোর নাম্বার করা। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর লাস্টে জানানোর চেষ্টা করব বাইকটি কেমন দাম হলে আপনারা ক্রয় করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে এখনো সদস্য হন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিচে দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, এখনই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো নতুন বাইকের ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো প্রথমেই যদি আপনাদেরকে বাইকটি একটু সাইড থেকে বাইকের কন্ডিশনটি দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারা এভাবে বাইকটি মিলে পেয়ে যাইতেছেন। আর বরাবরের মতো আপনাদেরকে বাইকটি একটু ফ্রন্ট সাইড থেকে দেখাই দিব। বাইকের যদি সামনের একটু ভাইজারটি লক্ষ্য করেন, অরিজিনাল কিন্তু পানি কালার ভাইজার পেয়ে যাইতেছেন এবং লুকিং গ্লাস থেকে শুরু করে সামনে যে উইন্ডশেডটি আছে, তো সামনের লুকসটি কিন্তু একদম টোটালি ফ্রেশ। আর এই বাইক কিন্তু আমরা ক্রয় করার সূত্রেই পুরো বাইকে কোথাও কোনো স্পট আমরা পাই নাই বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ছোট ধরনের কোনো দাগও কিন্তু এই বাইকে আমরা পাই নাই। লুকিং গ্লাসগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এভাবে পেয়ে যাইতেছেন এবং সামনের যে গ্লেসটি আছে, এই গ্লোসি কালার ভার্সন 4 বাইকটি কিন্তু টোটালি পুরো বাইকটি গ্লোসি কালার। তো গ্লেসের যে ভাব এখনো পর্যন্ত কিন্তু নষ্ট হয় নাই, শোরুমে যেরকম গ্লেস দেয় ওরকমই আপনারা পেয়ে যাবেন। আর সামনের চাকার বিটটাও যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে সামনের চাকার বিট থেকে শুরু করে বাইকের যে ডিস্ক আছে সব কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। চাকার বিটের রং এবং চাকার উপরে যে ফুরফুরিগুলো থাকে সব কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এবং বাইকে যদি আপনাদেরকে সাইড কিটটি দেখানোর চেষ্টা করি, তো সাইডের কিটটি কিন্তু আপনারা এভাবে পেয়ে যাইতেছেন। সাইডের কিটের যে স্টিকারটি আছে এবং পুরোটাই কিন্তু একদম ফ্রেশ। তো অনেকজন আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের বাইকের কালারে অনেক জায়গায় ঝাপসা, অনেক জায়গায় গ্লসি দেখা যায়। তো এটা কিন্তু আমি একটা নিরিবিলি জায়গায় এবং যে জায়গায় আমরা নিয়ে আসি ভিডিও করি, আশেপাশে অনেক গাছ থাকার কারণে কোনো জায়গায় ছায়া, কোনো জায়গায় একটু রোদ পড়ে, এই জন্য কিন্তু এরকম দেখতে লাগে। তাছাড়া কিন্তু পুরো ফুয়েল ট্যাঙ্কের কোথাও কোনো স্পট নাই। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন অথবা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করেছেন, তারা কিন্তু জানেন যে আমরা বাইকের কন্ডিশন কেমন কোয়ালিটির বাইকগুলো আমরা উঠাই থাকি। তো ইনশাআল্লাহ আমি যে বাইকে বলবো যে কোনো স্পট নাই, সেটাতে ইনশাআল্লাহ কোনো স্পটই পাবেন না। আর যেটাতে স্পট থেকে থাকে সেগুলোতে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিই। তাছাড়াও যদি আপনারা বাইকের নতুনত্ব বোঝার উপায় হইতেছে, বাইকে যদি আপনার চেন ক্র্যাঙ্কটা লক্ষ্য করেন, দেখেন চেন ক্র্যাঙ্কের যে নাটগুলো আছে, তারপরে পাদানিগুলো যেগুলো আছে, ইঞ্জিনের যে নাটগুলো আছে, বাইকের নাটগুলো দেখলে বোঝা যায় যে বাইকের নতুনত্বটা কেমন আছে। তো বাইক বিভিন্নভাবেই নতুন বানানো যায়, কিন্তু আপনারা যদি বাইকের নাট বা বাইকের চাকার কন্ডিশনগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বাইকটা কেমন চলছে আর কি।
তো দেখেন পেছনের চাকার বিটটিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই চাকার ভেতরেরও কিন্তু এখনো রংগুলো বাইকের সঙ্গে পেয়ে যাইতেছেন এবং পেছনের ডিস্ক থেকে শুরু করে বাইকের যে সাইলেন্সার পাইপটি আছে এটাও কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। বাইকের চ্যাসিস থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ। এবং বাইকের যে এই সাইডে ডান সাইডে যে শেডটি আছে দেখেন, শেডের গ্লেজ থেকে শুরু করে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এবং বাইকের যে অনেকজন দেখতে চান যে মাঝের একটা পার্ট আছে, বাইকের বেশিরভাগ জায়গায় হইতেছে গ্লোসি, কিন্তু এই মাঝের যে ফুয়েল ট্যাঙ্কের মাঝের পার্ট এটা হইতেছে ম্যাট কালার হয়ে থাকে। তো এই ম্যাট কালার ট্যাঙ্কির মাঝের যে স্টিকারগুলো এগুলো আছে কিনা, তো এটা কিন্তু অরিজিনাল একদম স্টিকার পেয়ে যাইতেছেন। এগুলা স্টিকার কিন্তু অরিজিনাল বাইরের মার্কেটে পাওয়া যায় না, অনেক স্টিকার পাওয়া যায় যেগুলো কাস্টমাইজ করা থাকে। এবং হ্যান্ডেল বারের যে কালারগুলো আছে এগুলো দেখলেও কিন্তু বুঝতে পারবেন যে বাইকটি কেমন আছে। তো এখন আপনাদেরকে যদি সরাসরি বাইকের মিটারটি দেখাই দিই কেমন রান হয়েছে, তাহলে আপনারা বুঝবেন আর কি। তো মিটারটি চালু হইতেছে। তো বাইকটি কিন্তু 5600 কিলোমিটার। তো 5600 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা বাইকটি পেয়েছি এবং বাইকটি টোটালি যা দেখাইলাম ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে কিন্তু এর চাইতেও ভালো পাবেন ইনশাল্লাহ, এর চাইতে খারাপ পাবেন না। আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা বাইকটি দামের বিষয়ে চলে আসবো। বাইকটি ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, digital number plate, smart card ready আছে, ফার্স্ট পার্টির বাইক। আপনাদেরকে কিন্তু এনি টাইম নাম চেঞ্জ করেও বাইকটি আমরা আপনাদের হাতে বুঝাই দিতে পারবো। আর এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 5,15,000 টাকা। তো 5,15,000 টাকা টোটালি আমাদের আস্কিং প্রাইস। তো একটা বাইক যদি আপনারা এই মডেলের বাইক শোরুম থেকে নাম্বার সহ একদম কমপ্লিট করে যদি কিনতে চান তাহলে কিন্তু আপনাদেরকে 6 লক্ষ টাকার উপরে পড়ে যাবে, 6 লক্ষ 20 কি 30 হাজার টাকা পড়ে যাবে যদি নাম্বার সহ কিনতে যান। তো সেক্ষেত্রে যদি আমাদের কাছ থেকে বাইকটি পারচেস করেন তাহলে কিন্তু 1 লক্ষ টাকার অধিক ছাড় পেয়ে যাইতেছেন। তা সত্ত্বেও আমরা যে আস্কিং প্রাইসটা চেয়েছি এটা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনাদেরকে একটা কনসিডার করে দিব। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রকম পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে, আপডেট নতুন নতুনত্ব বাইকগুলোর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।